সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আর যে পাল রয়েছে সেই পালের কাছে, কারণ উনি হচ্ছে ভেড়া পালনের সাথে সফলতার সাথে জড়িত রয়েছেন এবং অনেকভাবে এগিয়ে যাচ্ছেন উন্নতির দিকে। তো আমরা তার মুখ থেকে এই ভেড়া পালনের ইতিহাস জানবো। আর আমাকে রংপুর থেকে বাইজিদ ভাই বলছিলেন যে একটু ফোন নাম্বারের ব্যবস্থা করা যায় কিনা, কারণ তার এই ভিডিও দেখে, অর্থাৎ এবাদআলী চাচার ভিডিও দেখে অনেকেই ভেড়া পালন করতে আগ্রহী হয়েছেন। তো বন্ধুরা চলুন আর দেরি না করি, আজকে আপনাদেরকে দেখাবো তার খামার এবং তিনি কিভাবে ভেড়া খাওয়াচ্ছেন, তারপরে এখান থেকে কেমন ডেভেলপ করছেন, এর আগে যে ভেড়া দেখে গিয়েছিলাম সেই তুলনায় তার ভেড়ার পাল কেমন বাড়ছে সেটিও জানাবো, এবং শীতকালীন সময়ে কিভাবে তিনি এই ভেড়াগুলোর চিকিৎসা নিচ্ছেন বা যত্ন নিচ্ছেন সেটিও জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা আপনারা সাথেই থাকুন আশা করি।
আরো আগে বা দেখেন কাঁচা
তো বন্ধুরা চলে আসলাম সরাসরি এবাদআলী চাচার যে ভেড়ার পাল রয়েছে সেই ভেড়ার পালের কাছে।
কাঁচা আছে, চলে আসো ধীরে ধীরে চলে আসো।
তো আসলে আমি আমার বাসা থেকে প্রায় এখানে 30 কিলোমিটার রাস্তা, 30 থেকে 35 কিলোমিটার রাস্তা। তো বাইজিদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাছাড়া যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন যে একটু নাম্বারের ব্যবস্থা করে দেন, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। তো আজকে সরাসরি কথা বলবো তার ভেড়া নিয়ে এবং শীতকালীন সময়ে তিনি ভেড়ার কিভাবে যত্ন নিচ্ছেন সেটিও জানাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো আপনার ভিডিও যারা দেখছে তাদেরকে একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমাদের ক্যামেরাম্যান রয়েছেন, উনিও একটু সালাম নিলেন। তো বন্ধুরা আপনারা অবশ্যই আশা করি সালাম গ্রহণ করবেন। তো এবাদআলী চাচার কাছ থেকে আমরা একটু জানবো। ভাই এদিকে একটু আমাদের দিকে ধরেন, আর সরাসরি ভেড়া দেখা যাচ্ছে। তো একটু জানবো আমরা যে তিনি কবে থেকে এটি শুরু করেছিলেন, আপনার শুরু কবে থেকে হয়?
আমার শুরু বহুদিন থেকে, আপনার কমের পক্ষে না হলেও 20 বছর পার হবে, 20-22 বছর পার হবে।
আনুমানিক 20 বছর। বন্ধুরা 20 থেকে 22 বছর এই ভেড়া পালনের কিন্তু তার বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে আপনি প্রথম শুরু হয়েছিল কিভাবে একটু আবার যদি আমাদের বলতেন, এটা শুনতে খুব ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ, তারও মনে হয় বেশি। প্রথম প্রথম শুরু হয়েছিল আমি চারটা ভেড়া ব্যাগি, আগে মানুষের ব্যাগি ভেড়া দিয়েছিলাম, বুঝছেন?
মানুষের বাইকে নিছেন, মানে কেনার কোনো ইয়ে ছিল না, মানে সামর্থ্যও ছিল না।
মানুষের ব্যাগি দিয়েছিলাম না, কিন্তু তখন কেনা কোনো অধিকার ছিল না, মানে সামর্থ্য ছিল না। তাই সেটা থেকে আমি চারটা ভেড়া ভাগ পাচ্ছিলাম, বুঝছেন?
বন্ধুরা দেখুন, ইচ্ছা থাকলে কেমন উপায় হয়।
আটটা বাচ্চা হয়েছিল, অনেকে চারটা দিচ্ছিল আর আমি চারটা লিছিলাম, তিনটা লিছিলাম হালান আর একটা লিছিলাম পাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এদিকে একটু ঘুরে বলেন ভাই, একটু সই করে ধরেন।
লিয়ে ওই চারটার থেকে হিনি মনে করে পালা শুরু করে দিছে। ওর থেকে আস্তে আস্তে পালতে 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 মনে করে আমার এই আস্তে আস্তে বেড়ে গেছে, বুঝতে পারছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে বুড়ানি করতে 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 20টা পর্যন্ত বুড়ানি করছে।
20টা।
হ্যাঁ, 20টা বুড়ানি। এখনো বর্তমান গণে আপনার 25টা বুড়ানি আবার হচ্ছে, লয়লে বাচ্চা 5টা আবার বুড়ানি এবারে হচ্ছে।
ডেকে গুলেন আপনার বাচ্চা দিয়েছে, দিয়ে আবার 25টা হচ্ছে বুঝলেনি।
বাচ্চা
তো তারই থেকে এই 3 বছর লাগারে ওদিকে তো যত বেশিছি তার তো কোনো হিসাব নিকাশ নেই না, ওটা হিসাব না।
হিসাব নাই।
তখন অভাবে সংসার ছিল, পালি বেশি পালি বেশি স্বল্প লেখাপড়া করে, মানে ভেড়া পালাতে 4টা শ্লোক লেখাপড়া করাছে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই চলছে। কোন পর্যন্ত পড়ছে তারা?
আপনার এক মেয়ে একটা দাওরা ফারেক করছে, তা বাদে বেটা 3টা মনে করে যে 2টা হাফেজ, আপনার ওই দাওরা পর্যন্ত এক বেটা পড়েছে, একটা দাওরা পর্যন্ত পড়েছে, আর একটা মনে মেশকা পর্যন্ত পড়ে, আর 1 বছর বা 2 বছর পড়লে দাওরা দিল উনি, বিদেশ গেছে উনি।
আচ্ছা বন্ধুরা শুনুন, দেখেন। আচ্ছা একটু এদিকে ঘুরে বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা মনে করে আবার ওই কারবালা মাদ্রাসা হাফেজে পড়তেছে, এবারটা 5 জামাতে চলিচ্ছে।
যাক মাশাআল্লাহ, খুবই সুন্দর।
তো এর আগে জেলা ভেড়া পালিয়েছি, বেছে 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 স্বল্প লোক লেখাপড়া খরচ বেছে দিছি। তারপরে 3 বছর থেকে আল্লাহ মুক্তিলাস আছে, এখন ওই এক ব্যবসা ধরছি আপনার তুন্দুরের, ওখান থেকে এখন আর ওই লিত্তি লিতার বেশি নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই বছরে 2বার বিক্রি দেয়, একবার চৈত্র মাসে বিক্রি দেয় আর একবার এই ঈদের মধ্যে।
আচ্ছা
এই 2বার বিক্রি
আচ্ছা, সর্বোচ্চ আপনি ভেড়া বেচছেন বেশি টাকার কার মধ্যে?
বেশি বেচেছে আপনার 3 বছর আগে, প্রথম বছর বেচেছি 1,32,000, আপনার 16টা 1,32,000।
হ্যাঁ হ্যাঁ, কত পিস বেচছিলেন তখন একটা আইডিয়া? 1,32,000। আচ্ছা আচ্ছা
তারপরে বছর বেচেছে আবার 1 লাখ টাকা, আর আর বছর বেচেছে আবার মনে করি ঈদের সময় 1,27,000।
আচ্ছা,
আর এ বছর, হ্যাঁ এ বছর জড় করেছে, এবার আল্লাহ দিলে বেশি হবে, এবার মেড়া বেশি আছে, ভেড়া বেশি আছে,
1,27,000। হ্যাঁ হ্যাঁ। তো আপনি এই যে ভেড়া পালনের সাথে জড়িত আছেন, আপনি ডেভেলপের দিক দিয়ে কেমন আগাচ্ছেন, মানে উন্নতি কেমন করছেন?
উন্নতি খুব ভালো উন্নতি আল্লাহ দিচ্ছে, প্রচুর উন্নতি আল্লাহ দিচ্ছে।
আচ্ছা, আমরা একটু আপনার ভেড়ার কাছে এগিয়ে যাই, কারণ ভেড়াগুলো আগে যাবে। তো ভাই একটু আগে আসেন। তো বন্ধুরা আমাদের যে ক্যামেরাম্যান রয়েছেন ভাই একটু হেল্প করেছেন আমাদেরকে, যেহেতু এখানে স্ট্যান্ড সেট করা সমস্যা, আসলে আমি আবার ট্যান নিয়ে আসিনি। তো সরাসরি বায়েজিদ ভাই সহ এবং যারা কমেন্ট করেছেন এই ভিডিও দেখে সবাইকে আবারও ধন্যবাদ জানাই। এই যে দেখেন বাচ্চা, কত সুন্দর বাচ্চা দেখেন। তো হ্যাঁ, এখন আমাদেরকে একটু বলেন যে এই যে ভেড়া আপনি পালন করছেন, এদের যত্ন কিভাবে নেন?
যত মনে করে যে আপনার এই শীতের সময় আপনি খামারত গেলে বুঝতে পারবেন হিনি, শীতের শীত, এই ওঠে না ওঠে না, আয় ভাই না ভাই না, মানে এই ওঠে না ওঠে না, ভয় না ভয় না, এই এই থামা, আবার ভয় কিসে, কি করবো ধর্ম তাই, এই ভয় না ভয় না।
আচ্ছা, খামার যেহেতু উঠো না উঠো না, ভয় করছে, উঠে যান। তো বন্ধুরা আমি একটু বলি যে চাচা কিন্তু ভেড়ার সাথে জড়িত থেকে অনেক ডেভেলপ করেছেন, অনেক। তো আসলে চেষ্টা করতে হবে আমাদেরকে, কোনো কর্মকে ছোট মনে করা যাবে না। কারণ এই যে দেখেন বাগি ভেড়া নিয়ে মাত্র 4টে ভেড়ার থেকে আজকে কিন্তু অনেকগুলি ভেড়া। আমি এর আগে 52টা দেখে গিয়েছিলাম, এখন বর্তমানে 66টা।
আল্লাহ দিলে 66 একটা বর্তমান 66টা স্টিল আছে আল্লাহ দিলে। হ্যাঁ, এর মধ্যে কোনো 54টা গুনছে, 50-এর উপর 4টা আরো হবে, আবার 8-10টা গেবের আছে, এখন অল্প দিনে বাচ্চা দিবি।
এর আগের ভিডিওতে আমি মনে হয় 54টা করে গেছিলাম, তো এখন কিন্তু 66টা হয়ে গেছে। তো আরও হচ্ছে, আরও হচ্ছে। তো সবাই দোয়া করবেন চাচার জন্যে, চাচা যেন হজ করে আসতে পারে। এই
আলহামদুলিল্লাহ।
আল্লাহ এই করে আসি বা।
ভেড়া পালনের মাধ্যম দিয়ে।
হ্যাঁ, এটা একটা নিয়ত করে।
ভাই ক্যামেরাম্যান একটু আপনি কথা বলেন না, আপনি কথা বললে একটু এই সমস্যা হচ্ছে। ভেড়া পালনের মাধ্যমে যেন চাচা হজ করতে পারে, সবাই একটু মন থেকে দোয়া করবেন। আর যারা ভেড়া পালন করতে চান, পরামর্শ যদি চান সরাসরি যোগাযোগ করবেন। আমি আগের ভিডিওতে নাম্বার দিতে পারিনি, তো এরপরে আমি তার বাসায় যাব এবং নাম্বার জোগাড় করে আমি হচ্ছে দিয়ে দিব। চাচা আসলে আগের মানুষের মতো যে একবারে মানে ফোন নাম্বারটাও বলতে পারে না। তো যাই হোক, আমি সংগ্রহ করে দিব, আপনারা কথা বলবেন যে সময় চাচার মুখ থেকে একটু শুনবো যে কোন সময় কথা বললে পাবেন তাকে। আপনার সাথে কোন সময় কথা বলবে?
আমার সাথে কথা কলে ফেলে মনে করো সকালে 8-10টার মধ্যে কলে ফেলা পাবেন, আর এদিকে বিকালে আজকের আবার দাদা মনে করে 8টা 10টার মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই দুই বেলা মনে করে কথা কলে যখন আপনারা কথা কবেন তখনই পাবেন।
তো বন্ধুরা এই টাইম অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন।
8, 10টা, 11টার মধ্যে, 11টা 12টার মধ্যে হক পাবেন।
আর
মানে এতক্ষণ থাকি ওই বাসায়, মানে ভেড়ার খামারে থাকি এবং মোবাইলে যোগাযোগ করে।
এখন আচ্ছা ধন্যবাদ।
এতে পাতারও তাহলে আর পাবেন না।
আপনার একটু ভেড়ার বিবরণ দেন, পাঁঠা কয়টা আছে এখন?
পাটা এখন বর্তমানে যেন আছে আপনার এই বড় বড় জেলা বিক্রি জেলা চলবে তারই আছে 12টা, এবার ঈদের মধ্যে বিক্রি হবে এই বড় গুলান।
আচ্ছা আচ্ছা,
আর ছোট তো আছে অবিনাশী, এত মনে করেন হিসাব করা যায়।
এখন ওই যে ওরা ওই দিকে গেছে, উপরে উঠতে পারে,
হ্যাঁ, তাহলে ওই মনে দিকে না উঠবে না।
আমরা আরেকটু আগে যাই।
হ্যাঁ হ্যাঁ, আর উঠবে না, না ওই স্বল্প দিকে।
তাহলে এখন বর্তমানে 66 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকো ভয় না, থাকো থাকো ভয় না, খাও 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 খাও।
ভয় নাই, ভয় নাই, থাকো। এখন বর্তমানে কিন্তু 66 পিস আছে।
জি,
তো একটু এদিকে আগে আসেন, একটা করে ভেড়া মানে বাচ্চা দেয় কয়টা
3টা 2টা, হ্যাঁ এরকম করে।
এরকম করে?
আবার জ্বালা দিলা পোলা দিলে সেটা হাতে একটাও দেয়, 3টা দেয় 2টা দেয়।
বুঝছি। আপনি এই যে শীতকালীন ভাবে মানে যত্ন নিচ্ছেন কিভাবে, এখন বর্তমানে কি কি করেছেন?
শীতকালে মনে করে যে আপনার এই চারিদিকের কাগজ ফেলা দেওয়া আছে, নেট দেওয়া আছে, আর মশার জন্য নেট।
খাবার কি এই বাইরের খাবার দিয়ে হচ্ছে?
খাবার বাইরে মনে করে আমাদের ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি থেকে আপনার এই ঝুর সদা পাতি দিলা পাড়া।
একটা উপরে উঠতেছে, একটু যান।
এই বাবা আসো, এই এটা ভয় না না, এইদিকে আবার আবার না এইদিকে নিয়ে আসি, এটা না ঠিক আছে তো।
তো বন্ধুরা দেখেন খাবার খরচটাও কিন্তু খুবই কম। আচ্ছা আচ্ছা, আমরা একটু আগে যাই দেখি।
হ্যাঁ ওই দিক চলেন, ওই দিক চলেন, ওই হ্যাঁ
তো বন্ধুরা খাবারটাও কিন্তু খুবই কম লাগছে, আসলে এখানে স্ট্যান্ড সেট করা যাচ্ছে না, একটু সমস্যা। তো আসলে এই ভেড়া পালন করা কিন্তু খুব সহজ যদি আপনি করতে পারেন বা নিয়ম কানুন মেনে যদি চলতে পারেন, তাহলে অবশ্যই এই ভেড়া পালন করে লাভবান হতে পারবেন। তো বন্ধুরা আমরা এবাদআলী চাচার মুখ থেকে আরও কথা জানাবো আপনাদেরকে যে এর চিকিৎসা কিভাবে নেন তিনি, এখন বর্তমানে কি খাওয়াচ্ছেন, যেটা খাচ্ছে সেটা তো আপনারা দেখছেন, যে তারপরে এক্সট্রা কোনো খাবার দিতে হয় কি না, সব কিছু জানাবো। তো আমাদের সাথে ক্যামেরাম্যান ভাই ছিলেন। ভাই আপনার নামটা কি হলো?
মোহাম্মদ মেহেরুল ইসলাম।
মেহেরুল ইসলাম।
হ্যাঁ, আমি কৃষিকাজ, আমি একজন কৃষক।
ভাই কি করেন আপনি? ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আমি কৃষিকাজ।
তো আমাদের যারা কৃষক এবং খামারি ভাইয়েরা রয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিও করবে, চলো চলো চলো, উঠে দেখ উঠে দেখ উঠে দেখ উঠে দেখ।
এবাদআলী ভাই, সরি, ও ভাই বললাম, চাচা হয়।
চাচা হ্যাঁ, আ আ আয় আয় আয়, আসুক আসুক, আরো আসুক, আগে
তা আসলে আমরা মুসলমান সবাই ভাই ভাই। আপনি ডাক দিলে চলে আসেন। হ্যাঁ, দেখেন বন্ধুরা কত সুন্দর।
আয় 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 আয়, আসুক আরে আসুক আসুক, আয় আয়, চলে আসবি চলে আসবি, আয় আয়, এখন ভালো।
এখন তাহলে 66 পিস, এখন 66 পিস আছে। তো হ্যাঁ, এখন কথা বলি, আপনি যত্ন নেন কিভাবে যদি একটু বলতেন,
শীতের সময় মনে করে যে আপনার কাগজ চারিদিক দিয়ে নেট দেওয়া আছে, তা বাদে আপনার তিরপাল দেওয়া আছে, তিরপাল দেওয়া আছে, দিয়ে ঘিরে দেওয়া আছে, তা বাদে 100 বল দেওয়া আছে যাতে ভেড়া ঠান্ডা না লাগে।
বাতাস যাতে না লাগে। আচ্ছা আচ্ছা,
এবং ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেল সকালে তোলা লাগে, আবার আনা উকাল পাকাল বেল হলে পালা।
এখন শীতের মধ্যে কয়টায় ছাড়িচ্ছেন?
তারপরে হ্যাঁ
আসেন একসাথে। শীতের মধ্যে কয়টার দিকে ছাড়ে দিচ্ছেন ভেড়া?
ভেড়া ছাড়া দেয় আপনার 10টায়, 10টা যেদিন ও ওঠে সেদিন 8টা, মানে রোদের আবহাওয়া দেখে, আবহাওয়া বোঝা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আবহাওয়া বুঝে রোদ বাড়ালে আগে ভাগেই দেন।
রোদ যদি ভালো ওঠে তো সকালবেলা 8টায় দেয়, আর রোদ যদি মানে না ওঠে, যদি শীত শীত থাকে তাহলে মনে করেন আপনার ওই 10টায় দিই।
আচ্ছা আচ্ছা,
মানে ওদের ঠান্ডা লাগালে বাচ্চা মারা যাবে, এই জন্যে মানে এই জন্যে ওই আপনার সব সময় ওষুধ দেয় আপনার এই 3 মাস পর পর কৃমি দেয়, আর এই মাঝে সাঝে ভিটামিন আপনার এই লিভেন্টন, তা বাদে জিন, রেনা, এই তা বাদে আপনার ক্যালসিয়াম, আর যদি কোনোটা পাতলা পায়খানা করে তো এবারে রেনামাইসিন বড়ি, তা বাদে আপনার বিটু বড়ি, এলা মানে এই আপনার অ্যান্টাসিড প্লাস, এলা খিলালে আল্লাহর মতো হয়ে যায় না।
এই জন্যে নিয়ম কানুন মেনে চলতে হয়। কোনো এক্সট্রা ওষুধ দিতে হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মানুষের অসুখ বিসুখ হয়, ওদেরও তো মনে করে অসুখ বিসুখ আছে।
যাক, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এদের গা কি পরিষ্কার করে দিতে হয়?
হ্যাঁ, গাও ধেয়া দাদা লাগে, গাও ধেয়া লাগে।
কতদিন পর পর দেন?
গরমের সময় হলে আপনার 15 দিন অন্তর 22 দিন অন্তর অন্তর ধেয়া দেওয়া লাগে, আর শীতের সময় দেখে এনা দেরি করে দেওয়া লাগে। তার মধ্যে আমাকে না পানির এখন শর্ট পড়ছে, বুঝছি, মানে নিজস্ব কোনো মোটর বসার নাই, আর হ্যাঁ মানুষের পুকুর ওই মানুষ নামবে দিচ্ছে না মাছের পুকুর এখন শীতের সময়, এই জন্যে পারা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, হবে, সবই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক কথা হলো আপনার সাথে। আপনার বাসার যায় আমি নাম্বার নিয়ে তারপরে দিব। তো আমার জন্য একটু দোয়া রাখবেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ দোয়া করম বাবা।
আর যারা ভেড়া পালন করতে চায় সবার জন্য একটু দোয়া রাখবেন, সবাই যেন আপনার মতো সফলতা নিয়ে এগিয়ে যেতে পারে।
ঠিক আছে ঠিক আছে, প্রয়োজন হলে আমি হ্যাঁ যেটা হয় 8 10টা যেটা শুনবে, যেভাবে রাখি যেভাবে যেভাবে বলবে, হ্যাঁ বলবো বলবো, র্যাঙ্কা করা আমি যেভাবে চলি সেভাবে করবো।
আল্লাহ হাফেজ। আর একটু কথা বলবেন আপনি, যারাই কথা বলবে তারাই অবশ্যই আপনাকে বলবে যে আমি ভিডিও দেখে আপনাকে ফোন দিচ্ছি, তাদের সাথে একটু কথা বলবেন। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য চলে যাচ্ছি আজ এবাদুল চাচার বাড়ির একবারে বাসাতে। তো বাসার যাওয়ার পরে আমি ফোন নাম্বার জোগাড় করে আপনাদেরকে দিব।
তোর ময়লা যে উঠবি পারে আজকে ক্যাঙ্কা হয়নি, লাদি টাদি উঠলে কবি ক্যাঙ্কা হয়নি, ভাল লাগবে না না আজকে যে পরিষ্কার নাই পারে, আজ করতে বাড়ির মানুষ নাই দেখা, হ্যাঁ হালু মালু করে পারিনি, যা দেখা যাবে নি কি ফাইন করা যত্ন করা আছে, কিন্তু ওই ময়লা আছে, মানে লাত পাত ঝাড় দিতে মাজা পাকা করা আছে, তা বাদে আপনার ওই ইয়া পাড়া যাচ্ছে, ওরা ঝাড় দিন, ওরা তো উঠবে বোধ হয়, উঠলে তো ক্যাঙ্কা লাগবে না, কে জানে আগে জানলে হলো।
আপনাদেরকে সরাসরি খামার পরিষ্কার নাই না? আচ্ছা, সমস্যা নাই, সেটা দেখবো নিলেন। তো সরাসরি খামারে যাচ্ছি, যাওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা সাথেই থাকুন। আশা করি আমি আপনাদেরকে একটু দেখাতে সক্ষম হব। ধন্যবাদ। সমস্যা নাই, দেখা যাক, আল্লাহ ভরসা। ঠিক আছে।
সম্মানিত সুধী, শেষ পর্যন্ত চলে আসলাম এবাদুল চাচার যে ভেড়ার খামার রয়েছে সেই খামারে। তো আমরা একটু ঢুকবো এই পাশ দিয়ে, ঢোকার পরে আপনাদেরকে দেখাবো যে কীরকম পরিবেশে ভেড়া রাখা হয়। আর তাছাড়া তো বিবরণ দিয়ে দিলেন যে কিভাবে পালন করবেন, কিভাবে চিকিৎসা নেবেন, সব কিছু। এই যে দেখেন, এই সাইড দিয়ে শীতের মধ্যে একটু ইয়ে রয়েছে, মানে বাতাস যেন না লাগে সেই জন্য কিন্তু কাগজ দিয়েছেন। তো এই যে এখানে তো আজকে আমাকে বলছিলেন যে পরিষ্কার করা নাই, দেখাবেন। তো যাই হোক, আমি যেহেতু আসছি অনেক দূর থেকে, যার জন্য সরাসরি ভিডিও করলাম।
হ্যাঁ, কেবলই বেড়াটা নিয়ে গেল তো।
তো এই যে এখানে কিন্তু রাখে, একবার ছাড়ে দেওয়াই থাকে না?
হ্যাঁ, একদম এখানে সাইডে দেওয়া থাকে। যেগুলো আপনার গাব আসে সেগুলো বান্ধায় রাখে, যেগুলো মেরা।
বুঝছি বুঝছি বুঝছি। তো তুমি একটু ফোন নাম্বারটা বলতে পারবা যে ওনার সাথে এবাদুল চাচার সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু বলো।
হ্যাঁ হ্যাঁ, 017 47
আচ্ছা, 01747, সবাই একটু জানবেন।
06 2496।
06 2496।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কথা বলতে পারবেন। আর যোগাযোগটা করবেন রাতে, অর্থাৎ রাত 8টা থেকে 9টা 9:30টার মধ্যে। আবার সন্ধ্যের সময় যোগাযোগ করা যাবে, কারণ সারাদিন ব্যস্ত থাকে। আর এই খামারের ভিতরেই কিন্তু তিনি ভেড়া রাখেন। 66টা ভেড়া হয়েছে বর্তমানে এখন, সবগুলো এখানেই রেখে দেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।